কত পাওয়া যায়?
তুমি ওদের বলে আসবে।
রাধে রাধে বন্ধুরা, ব্যাক টু my চ্যানেল।
কই?
তোমরা সবাই কেমন আছো?
যাবে বললে না আগের দিন বলতে হবে।
আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
তো তুমি তো বললে বাড়ি থাকতে।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার গোপুকে আমি কি করে দুপুরবেলা ভোগ লাগাই, সেবা দিই এবং কীভাবে সাজাই।
তাহলে আমি আমার সাথে তোমার সাথে কি সম্পর্ক? তোমার যে কোনো একদিকে করলেই তো হতো।
তো আমি ওদেরকে সাজিয়ে দিয়েছি।
বলে আসলেই তো হতো।
এবার একটু ফল কেটে নিচ্ছি ভোগ লাগানোর জন্য।
আচ্ছা যে মনে করো ওইটার থেকে করবো, ওইটার থেকে করবো না, ওইখান থেকে করবো।
ভোগ লাগাবো আজকে
তাহলে আগে থেকে ফোন করে জানিয়ে নিতে হবে।
কম হচ্ছে মৌসুম্বি লেবু, আম, কলা আর লিচু।
ফোন করে দেবো আমি? আজকে ফোন করে দেবো তাহলে কালকে যাবো।
আরে ও কি ওখানে পাত্র নিয়ে আসলে তো হবে নাকি?
সেটা তুমি তো যেতে তো হবে তুমি।
তোমার আমার সঙ্গে যাবে।
তাহলে যাও আজকে, আজকে তুমি মনীষাতেই যাও।
লেবুগুলোকে কেটে নিচ্ছি।
গিয়ে জিজ্ঞেস করো না, তোমার বলেছে কিছু এসব? তাহলে তুমি জিজ্ঞেস করো, বলবেন না আগের দিন যেতে।
লেবুগুলোকে গ্লাসে আমি জল নিয়ে রেখেছি। এই ছোট থালায় তো খুব অসুবিধা। এখন আমাদের এইদিকে বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। এখন আমি লেবুগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এই গামলার মধ্যে সব ফল রয়েছে। এবারে লিচুগুলোকে ছাড়িয়ে নেব। আজকে আমি আমার গপুকে পুজো দিচ্ছি এবং সব কিছু করছি। অন্যদিন মা দেয়, আজকে আমি দিচ্ছি। এক এক সময় এক একজন দেয়, সবসময় তো আর সবাই পেরে ওঠে না। যেমন আমার মা সবসময় পেরে ওঠে না, তাই জন্য আজকে আমি দিচ্ছি। দেখো, আমি লিচুটা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে আমি আমার গপুকে একটা নতুন জামা পরিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। জামাটা হলুদ কালারের, খুবই সুন্দর। ওর বাবা মানে আমার বাবা কালকে ওদের জন্য এনেছিল। আমি প্রথমে ভেবেছিলাম কি কোনো কাপড় ঠাপড় বা কিছু, আমি বুঝতে পারিনি। তারপরে দেখলাম আমার ছোট্ট গপু, দুই গপুর জন্য এনেছে। আমি তো না কি সুন্দর, আমি সঙ্গে সঙ্গেই ওদেরকে পরিয়ে দেখে হলাম। আমি ভেবেছি নর্মাল ওদের জন্য যেমন জামা আনে ওরকম একটা জামা। তারপরে দেখি না, জামাটা পুরোই উল্টো। প্যান্টটা আগে পরিয়ে নিয়ে তার উপরে একটা ফিতে মতো আছে, ওই ফিতে মতো জামাটা তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও আমি আগে ফলগুলো কেটে নিই। আর আমাদের কাছে গরম পড়লেই তো প্রচণ্ড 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 ফুল ফোটে, কিন্তু লোকে সব ফুল চুরি করে নিয়ে যায়। তাই এখন তাও ফুটেছে আজ অনেকগুলোই। আমি সে সাজিয়ে দিয়ে পারি না, জানো না, এত এত ফুল, অনেক অনেক ফুল ফোটে, তাও লোকে চুরি করে নিয়ে যায়। গরম ঠান্ডাকালে একদমই ফোটে না, ঠান্ডাকালে চুরি করে নিয়ে যায়, তখন রাগ হয়। কিন্তু গরমকালে চুরি করলে চুরি করুক কিছু হয় না, কারণ গরমকালে অনেক অনেক ফুল ফোটে। আর ওরা যতই চুরি এসে তুলি, তারপরে অনেকগুলো ফুলই থাকে, এত ফুল তাও যদিও পারা যায় না। তাই জন্য গরমকালে কেউ চুরি করলে তখন আর রাগ হয় না, বুঝলে? তখন মানে যত পারি লোককে দিই, এত ফুল ফোটে। আজকেও গাছে অনেক ফুল হয়েছে, আমি 1 ঘন্টা ধরে ফুল তুলেছি, এত ফুল। এটা হলো আম, দেখো কত বড় একটা আম। এই আমটার নাম কি আমি জানি না। বটিতে কাটছি আমি, বাবা হাত ফাত কেটে গেল। সকাল থেকে আমাদের বৃষ্টি হচ্ছে আর থামছে। এই হচ্ছে 10:30টার থেকে শুরু হয়েছে। কি হচ্ছে বলো তো? এই ধরো আমি স্নান করে এসে খেয়েছি, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে আবার একটু থেমে গেছে, রোদ আসলো। মা যখনই জামা কাপড় দিচ্ছে তার 1-10 মিনিট পরেই আবার বৃষ্টি চলে আসছে। এমন এত জ্বালাতন করছে না এখন মার।
এত মা এখন আর রাগ করে দেয়নি জামা কাপড়, আবার নিশ্চয়ই দিলে। এইমাত্র দিতে গেল, তার মধ্যে আবার বৃষ্টি পড়ে গেছিলো একটু, যা আমি আর দেবোই না, রাগ করে রেখে দিয়েছে। আমি লাঠি রয়েছে, আমি কাটতেই পারছি না। আঠি আছে, আর কাটা যাচ্ছে না, এটা এই আঠিটা দিয়ে দিলাম। এখানে কলাটা ছাড়ালেই হয়ে যাবে। আবার কলাটা নষ্ট হয়ে গেছে বেশ। এইটুকু থালায় এত ফল আর ধরছে না। তো যাই হোক, এখানটায় এবার আমি বটিটাকে একটু ধুয়ে নেব। এবার আমি বটিটাকে জায়গায় রেখে দেবো। আর ঘটিতে জল নেই, ঘটিতে আমি জল নিয়ে আসবো। এটা এই বালতিতে ফেলে দেবো এই জলটা আমি। এই বালতির মধ্যে এগুলোকে রেখে দেবো, এখানটা রেখে দিলাম। এবার আমি ঘটিতে জল নিয়ে আসবো। বন্ধুরা, আমি ঘটিতে জল নিয়ে চলে এসেছি। এখানটা একটু মুছে নেবো, এখানে একটু জল পড়েছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার গপুকে। আমি এখানটাকে দেখে না, এখানটা অন্ধকার, তাও কেমন করে সাজিয়ে। এইবার দেখো আমার গপুকে, ফুলটা কেমন করে দিয়েছে দেখো, কেমন লাগছে কমেন্টে জানিও। আমার দুই গোপালকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও।
এটা হলো আমাদের দাদুগুলো, তোমাদের আমি আগের ব্লকেও বলেছি, সকালের ব্লগ যেটা করেছিলাম। আমার গপুকে দেখে নিয়েছো। এবার আমি এখানে ভোগটা লাগিয়ে দেবো। এখানে আমি গ্লাসটা এখানে দিয়ে একটু সরে বসবো, পা লেগে যাবে। আর এখান থেকে আমি দিয়ে দেবো তুলসীর পাতা। তুলসীর পাতা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি তুলসীর পাতা। আমি তুলসীর পাতাটা জায়গায় রেখে দেবো। এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নেব। তার আগে দেখো উপরে এগুলো রয়েছে, এখানে আছে শাক, জল শঙ্খ, এইসব আছে। আমি প্রদীপটাকে এবার জ্বালিয়ে দেবো। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার দুই গোপুর নতুন জামাটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। টাটা।